সবাইকে বলি গুড মর্নিং। উঠেছি অনেক সকালে আজকে, না সত্যি বলতে অনেক সকালে উঠেছি, মানে সেই সাড়ে পাঁচটা নাগাদ। কারণ বাবা তারপরে শ্বশুরমশাই কাজে যাওয়ার কথা ছিল, আর কাজেও চলে গেছে। আর ওই জন্যই ভাবলাম না ওরা থাকায় থাকায় বাসনটা অন্তত মেজে নিই, তারপর ঘরে আস্তে আস্তে ঝাড় দেওয়া মোছা এগুলো করতে পারবো তাও ওকে সামনে নিয়ে। কিন্তু বাসনটা মাজাই, কিন্তু বাসনটা মাজতে গেলে কলের তো একে দেখা মুশকিল, তাই জন্য মেজে নিয়েছি। অনেক সকালে কাজ হয়ে গেছে, এখন বাজতে যায় প্রায় নটা সাড়ে আটটা বাজে। তো এখনও দেখি বিছানা থেকে নামিয়ে ওকে বের করবো বাইরে। কি বের করবে, এত ছটপটে হয়েছে না, দেখাচ্ছি তোমাকে ও কি করছে। বাবাই তুমি ওটা কি করছো সোনা? ওই দেখো আয়না দেখছি। সোনা এদিকে তাকাও বাবাই। ও আয়না দেখতে ব্যস্ত। বাবাই বাবাই ওদিকে কি, ওখানে কি তোমার মা বসে আছে? সোনা ছিল ওদিকে? সোনা তোমার মা ওখানে বসে আছে? দেখো গাইস, বাড়িতে তো কেউ নেই, ফাঁকা পুরো বাড়ি, আর কেউ নেই। একে নিয়েই রান্না করছি কোলে নিয়ে। আর আজকে যেটা করবো, পালং শাক আলু দিয়ে মাছের ঝোল করবো, আর হচ্ছে কি করবো পুরুলিয়ার তেতো। কড়াই মাছ ভাজা বসিয়েছি, ও সেটাই দেখছে। কি দেখছো তুমি সোনা, কি দেখছো? শিবরে শিবরে ধুম পটা আমার বাবাই।
হ্যাঁ
একটা হাম দাও বাবা, একটা হাম দাও। বাবাই বাবাই রে সোনা চা।
হ্যাঁ
হ্যাঁ কান ধর, কান ধরে ছিঁড়ে দে, ছিঁড়ে দে।
হ্যাঁ
আ
হ্যাঁ
তোমার কান ধরছিস কেন? তোর কান ধর, আ হা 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 হা, কান ধরো নে নে নে, কার কত জোর দেখি না, কার কত জোর দেখ।
হ্যাঁ
আ
হ্যাঁ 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 হ্যাঁ।
লাগে কিন্তু। আ তাই বন্ধুরা ডাইরেক্ট মশারির ভেতরে এসেই তোমাদের ভিডিওটাই শেষ করছি, কারণ সারাদিন সকাল থেকে বলতে গেলে ছেলেকে নিয়ে একা ছিলাম, শাশুড়ি মা এসছে সেই একটার পরে। তো সেই সময় আমার রান্নাবান্না খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, মানে আমার খাওয়া হয়নি, ছেলের খাওয়া দাওয়া কম পাড়া সব হয়ে গেছিলো। আর বিকাল থেকে ভীষণই গেছি ও শোনা, আর ছেলে এখন ঘুমাচ্ছিল, সবে উঠলো আর কি। চলো ভিডিও এখানে শেষ করে দিই, সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে, বাই।